সোশ্যাল মাধ্যমে একের পর এক রহস্য ফুটে উঠেছে বা রহস্য বেরিয়ে পড়ছে। ডাইনি মহিলা নিজে পরকীয়া করে নিজের নিষ্পাপ মেয়েটাকে নির্মমভাবে এই কাজটি করার পরে কত সুন্দরভাবে অভিনয় করছে। আল্লাহ তাআলার গজব কেন আসবে না? একই তো এতটুকু বাচ্চার সাথে এই অন্যায় অবিচার করেছে, আবার নিরীহ মসজিদের হুজুরকে এর দায় চাপানো হচ্ছে। আসল কাহিনী ময়নার মা পরকীয়ায় জড়িত। দীর্ঘদিন যাবৎ চলছে এই বেহায়া নির্লজ্জ কাজ ময়নার চাচার সাথে। গত তিন দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা ময়নার মাকে তার চাচা পাশে দেখতে পেল। এটা ছিল স্বাভাবিক, কিন্তু সমাজ বিরোধী এক বিস্ময়কর ঘটনা সাক্ষী হয়ে গেল ময়না। কারণ ছিল তাদেরকে উলঙ্গ অবস্থায় ময়নার মা ও ময়নার চাচা আকামের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তারা। ময়নাকে তার মা প্রথমে একটি কান কাটেন, তারপর দেওয়ালের সাথে তাকে জোরে জোরে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকেন। দেখা গেল ময়না মরে না, তাই চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে ঢুকিয়ে দেয়। তখন ময়না মুহূর্তেই মারা যান। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসেন। কলমের মাধ্যমে অথবা শেয়ারের মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে দিন, এ থেকে জাতি সতর্ক থাকতে পারে।